ঈদের ছুটিতে পর্যটকে মুখর হয়ে উঠেছে সাদাপাথর। সিলেট জেলার সীমান্তবর্তী ভোলাগঞ্জ এলাকার সাদাপাথর ঈদের ছুটিতে পর্যটকদের পদচারণায় মুখর হয়ে ওঠে। ঈদুল আজহার ছুটি উপলক্ষে দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রকৃতিপ্রেমীরা ছুটে আসছেন এই নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যের টানে। খরস্রোতা নদী, পাথরে ঘেরা জলরাশি এবং চারপাশে সবুজ পাহাড় মিলে সাদাপাথর এক অপরূপ দৃশ্যপট তৈরি করেছে। সাদাপাথর মূলত ভারত সীমান্তের মেঘালয়ের পাদদেশে অবস্থিত। স্বচ্ছ নীল জল, পাথরের বিচিত্র গঠন এবং নৌকা ভ্রমণের অভিজ্ঞতা পর্যটকদের মুগ্ধ করে। ঈদের ছুটিকে কেন্দ্র করে এবার এখানে ব্যাপক জনসমাগম হয়েছে। পরিবার পরিজন ও বন্ধুবান্ধব নিয়ে অনেকেই এসেছেন অবসর কাটাতে।
আমরা আসছি সিলেট শহর থেকে।
কেমন লাগছে?
খুবই ভালো লাগতেছে। আসলে প্রচণ্ড রোদ আজকে, তীব্র গরম, এটার মধ্যে এখানে আসা ঠান্ডা পানির মধ্যে এই যে একটু ভিজতেছি, খুবই ভালো লাগতেছে।
খুব ভালো ভাই, ঈদ পরবর্তী সময় পর্যটকদের সমাগম এদিকে, আর এদিকে পরিবেশটা সুন্দর। তারপর হইল গিয়া যে আপনার যে সেফটির ব্যাপার স্যাপারও খুব ভালো আছে। এখানে ঘুরতে এসে খুব ভালো লাগতেছে ভাই।
পর্যটকদের নিরাপত্তা ও সেবা নিশ্চিত করতে স্থানীয় প্রশাসন ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা রয়েছে। স্থানীয় ব্যবসায়ীরা পর্যটকদের আগমনে খুশি। ছোট ছোট দোকান, ভাড়ার নৌকা ও হোটেলগুলোতে যেন উৎসবের আমেজ বইছে। সব মিলিয়ে ঈদের ছুটিতে সাদাপাথর এক অনন্য প্রাকৃতিক পর্যটন গন্তব্য হয়ে উঠেছে, যা দেশীয় পর্যটনে নতুন মাত্রা যোগ করেছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।